নাগরিকদের পাশাপাশি প্রবাসীদের উপরেও ইনকাম ট্যাক্স আরোপ করেছে ওমান সরকার। দু হাজার আঠাশ সালের জানুয়ারি থেকে প্রবাসীদের উপর পাঁচ শতাংশ হারে ব্যক্তিগত আয়কর চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি জারি হওয়া রাজকীয় ডিক্রি অনুযায়ী ব্যক্তিগত আয়কর আইনের আওতায় নাগরিক হন কিংবা প্রবাসী বছরে বিয়াল্লিশ হাজার রিয়াল বা তার বেশি আয় করলেই গুনতে হবে এই কর। ওমান ট্যাক্স অথরিটির পলিসি বিষয়ক পরিচালক কারিমা বিনতে মুবারক আল সাদি গণমাধ্যমকে বলেন, এই সিদ্ধান্ত ওমানের সকল বাসিন্দার উপর কার্যকর হবে। তিনি স্পষ্ট করে বলেন যে বাসিন্দা বলতে ওমানি নাগরিক এবং প্রবাসী উভয়কেই বোঝায়, অর্থাৎ যারা একটি কর বছরের মধ্যে একশো তিরাশি দিনের বেশি সময় ধরে ওমানে বসবাস করছেন তারা। কেবল তাই নয়, এই আইনটি অনাবাসীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে, যারা একশো তিরাশি দিনের বসবাসের শর্ত পূরণ করেন না কিন্তু ওমানের ভেতর থেকে আয় করেন। নতুন প্রবর্তিত ব্যক্তিগত আয়কর আইনটি দুই হাজার আঠাশ সালের জানুয়ারিতে কার্যকর হওয়ার কথা রয়েছে। ট্যাক্স অথরিটি জানিয়েছে, এই কর ব্যবস্থা ওমানের সামাজিক এবং অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং ওমান ভিশন দু হাজার চল্লিশের লক্ষ্য অর্জনে ভূমিকা রাখবে। বিশেষ করে রাজস্বের নতুন উৎস সৃষ্টি, আর্থিক স্থিতিশীলতা নিশ্চিতকরণ, সম্পদ পুনর্বন্টন এবং সামাজিক সুরক্ষা খাতে অর্থায়নের দিকগুলো এতে গুরুত্ব পেয়েছে। প্রতিনিধিরা জানিয়েছেন, এই কর চালুর আগে এর সম্ভাব্য অর্থনৈতিক ও সামাজিক প্রভাব নিয়ে বিস্তারিত গবেষণা করা হয়। সরকারি বিভিন্ন সংস্থার আয়ের তথ্যের ভিত্তিতে করা এই গবেষণায় দেখা গেছে, মাত্র এক শতাংশ বাসিন্দা এই করের আওতায় আসবেন, কারণ করমুক্ত সীমা যথেষ্ট উঁচু এবং কর হারও তুলনামূলকভাবে কম।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।